আমার বন্ধু আমার বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু নুডলস খাইতে অনেক মন চাইছিল, তো সেই জন্য কিন্তু আজকে নুডলস বানাই নিছি। দুই মিনিট নুডলস রেডি। চলো নুডলস বানাইতে বানাইতে তোমাদের সাথে আজকে কিছু গল্প শেয়ার করি। জীবনটা আসলে মানুষের জীবনটা এমন জানো, মাঝে মাঝে যখন খারাপ সময় মনে হয় এর চেয়ে দুঃখী মানুষ, আমার থেকে দুঃখী মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আর যখন অনেক ভালো সময় আসে তখন মনে হয় যে আমার মতো মানে আমার মতো সুখী মানুষ পৃথিবীতে আর একটাও নাই। তো মানুষের জীবন আসলে অনেক আজব, আর আমরা আসলে জীবনটাকে ঠিক যেমনভাবে চাই জীবনটা আসলে ঠিক ওরকমভাবে হয় না। কথায় আছে না, জীবন নিয়ে গল্প লেখা এত সহজ হয় না, গল্পের মতো জীবন গড়া কিন্তু অনেক কঠিন। আর একটা কথা কি জানো, সফলতা কেউ নিজে থেকে তৈরি করতে পারে না, বা সফলতা নিয়ে কেউ জন্ম নেয় না, সফলতা নিজে নিজে অর্জন করা লাগে। তো নুডলসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। দেখো রান্না করতে করতে কিন্তু নুডলসের প্লেট একদম খালি। তো টাটা, সবাই ভালো থাকবে।